আলাইকুম রহমতুল্লাহ। দূর হইছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই যে বিকেল টাইমে ঘুরতে আসলাম সবজি ক্ষেতগুলা দেখতে। সবজি ক্ষেতের অবস্থা বেশ ভালো না, সব ধীরে ধীরে মরে যাচ্ছে। ভিডিও করে দেখাই আপনাদের কেমন হলো। এই যে দেখুন অবস্থা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেখুন,
এই নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন,
এই যে হরাস ক্ষেত, পুরোটা হরাসের।
হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন।
এইগুলা হচ্ছে লাই, লাইয়ের ইয়েগুলা অনেক সুন্দর হয়েছে, বীজগুলা দেখতে পাচ্ছেন
নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন,
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে আবার লাইয়ের ফুল ফুটতেছে, লাইয়ের ফুলগুলো অনেক সুন্দর।
এ দুনিয়ার নিচে মায়ায় আছো তুমি ডুবে, একবার বাবু নিহায় চলে যেতে হবে। এই দুনিয়ার নিচে মায়ায় আছো তুমি ডুবে, একবার বাবু নিহায় চলে যেতে হবে।
এই যে গজল বলছে বলতে আছে।
কি হিসাব দেবে তুমি,
এই যে আরো লাই ফুল দেখেন,
কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন। এই নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
এই যে ধান ক্ষেত মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বড় ধান পুরা সবুজ হয়ে গেছে, সবুজ
নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে।
সবুজ হয়ে গেছে পুরা। এখন যে গজলটি বলতে বলছে বলতেছে তার সে কিছু কথা বলবে।
নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে।
ও গীতা কইতে
আমার যতগুলো গজল করেছি আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক সুন্দর সুন্দর গজল বলতে পারে। আপনাদের ভালো লাগলে জানাবেন, ওর ইচ্ছে খুব কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।